আর তোমার কাছে এটা ইম্পর্টেন্ট লাইন।
এবং আমার সামনে যারা দর্শক আসনে রয়েছেন সমস্ত বন্ধু গুণীজনকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন। স্বপনদা একজন কবি, সাংবাদিক, তার বাবা আমার গুরু কবি, চারণ কবি। তার চরণ স্পর্শ করেই আমার লেখা শুরু করেছিলাম, যেটা আজকে আমি ব্যক্ত করলাম। আমি বলেছিলাম, বলার সেভাবে সুযোগ হয়নি, আজ বললাম। তো স্বপনদাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য। আমি আমার একটা লেখা পড়ছি, কবিতার নাম চলছে এভাবেই। আছে, এখনো মানুষ আছে, অমানুষে ভরে যায়নি দেশটা। রাতের শেষে ভোর হয়, এখনো নিশি গ্রাস করেনি। আছে ধ্বংস, আছে সৃষ্টি, আছে জলকাদা, আছে রুক্ষ মাটি, তবুও তবুও মাঠে মাঠে সোনালি ফসল ফলে। আছে হাহাকার, আছে দুর্ভিক্ষ, আছে ক্ষুধার জ্বালা, তবুও তবুও দিনের শেষে রাতের অন্ধকারে আমাদের কুড়ে ঘরে শান্তির ঘুম আসে। জলে দাবানল দাউ দাউ করে সব শেষ হয়ে যায়নি। উঠে কালবৈশাখী ঝড়, উড়ে যায় ঝরা পাতা, গাছের ডাল ভাঙে, ভাঙে কাঁচা বাড়ি। ঝড়ের শেষে স্নিগ্ধ বাতাস আসে, সজীব হয় গাছপালা। গাছে গাছে নিত্য নতুন ফুল ফুটে, সবুজ বেঁচে থাকে। ঘুম ভাঙে, ঘুম ভাঙে, জেগে উঠে ঘুমন্ত মানুষ। ভয় নাই, ওরে ভয় নাই, আসবে সুদিন, কেটে যাবে ঝড়ের রাত, বাঁচবো আমরা একসাথে, ফুটবে ফুল শিমুল পলাশে বসন্তে। আছে জীবন যুদ্ধে হার জিত, আছে জোয়ার ভাটার টান, আছে মরুভূমি, আছে মরুদ্যান। ভয়টা কিসে? আছি তো আমরা, থাকবো মোরা একসাথে। ভয়টা কিসে? আছি তো মোরা, থাকবো মোরা একসাথে। নমস্কার। বাবা।